আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে আসলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিতে ভুলবেন না, যেটা আপনারা সব সময় ভুলে যান। তো আজকে সকালবেলা শুরু হয়েছে কাজ করা, সকাল সাড়ে সাতটা বাজে। আজকে প্রচুর কুয়াশা, তো শীতের সময় সবারই একটু লেট করে ওঠা হয়, তো সবার মতন আমারও আজকে লেট করে ওঠা হয়েছে। ওঠার পর আমি বিছানাটা গোছাবো, বিছানা ভাঁজ করার পর ঘর ঝাড়ু দিব, আস্তে আস্তে সব কাজগুলো কমপ্লিট করব। বিশেষ করে নাস্তা বানানোটা, সকালবেলা শীতকালে নাস্তা বানানোটা একটু ভেজাল আমার কাছে। আমি এগুলো কমপ্লিট করে নাস্তা রেডি করে ফেলবো। এদিকে বিড়ালটা খেলাধুলা করতেছে, আমাকে ডিস্টার্ব করতেছে কাজে। আর ও হচ্ছে আমাদের নতুন সদস্য, গতকালকে আমার হাজব্যান্ড সেটাকে নিয়ে আসছে। আমি আগে ওকে বলছিলাম যে আমাকে একটা বিড়াল এনে দেওয়ার জন্য। তো এটা খুব ফ্রেন্ডলি অনেক, মানে গতকালকে আসছে বাসায়, আজকে অনেক ফ্রি হয়ে গেছে, যে খেলাধুলা করতেছে। তো আজকে সারাদিনই আমার সাথে দুষ্টামি করলো, তারপর বিরক্ত হয়েছিলাম ওর প্রতি, একবার রুম থেকে বের করে দিছিলাম, পরে দেখি যে আবারও আসছে। তো এই পর্যায়ে চলতেছে। আর এদিকে আমি খাটটা ভাঁজ করে ফেললাম। এখন আমি রুমটাকে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিব। তারপর এদিকে তাকের ভিতরে কাপড় রাখা আছে, ওইগুলা ভাঁজ করে নিব। যেহেতু আমার ছোট্ট একটা রুম, সকালবেলা আমি এটাকে না গোছাতে পারলে সারাদিন এলোমেলো হয়ে থাকে। আর এদিকে সাইড বক্সটা একটু ভাঁজ করতেছি, সাইড বক্সের উপরে সব কিছু এলোমেলো ছিল, সারাদিন যেভাবে রাখা হয় এলোমেলো করে, তো সকালবেলা যদি এগুলা পরিষ্কার করা না হয় তাহলে সারাদিন এভাবেই থাকে, আর এভাবে দেখতে একদমই ভালো লাগে না। সেজন্য আমি সকাল সকালে এগুলো পরিষ্কার করে ফেলি। আর এদিকে হচ্ছে দেখেন কি একটা অবস্থা, ও প্রত্যেকটা কাজে এভাবে ডিস্টার্ব করে। তো লাস্ট মুহূর্তে আমি ওকে কোলে নিয়ে কাজ করতেছি। ওর সকাল হয়ে গেছে, ওর খাবার দিতে হবে। তো আমি নাস্তা রেডি করব। আর ও হচ্ছে ওকে আমি মাছ দিয়ে ভাত দিয়ে মেখে দিই। তো ভাতটা অবশ্য নাই এখন, তো সেই জন্য আমি ফাঁকে ভাতটা বসাই দিলাম, ধরুন খিদা লাগছে। ও আবার ফজরের সময় পায়ে পায়ে ঘুরতেছে। আমার হাজব্যান্ড যখন নামাজে গেছিলো তখনই ও মানে চেল্লা চিল্লাচিল্লি শুরু করছে।
তখনই ভাবছি যে ওর খিদা লাগছে। তো এগুলো কমপ্লিট করার পর ওকে খেতে দেব। যেহেতু গতকালকে বাসায় নিয়ে আসছে, তো আমি ভাবছিলাম যে বেলা রোদ উঠলে ওকে গোসল করাবো। আর এদিকে এখনও রোদের কোনো ইয়ে নামগন্ধ নাই। এদিকে বাইরে অনেক বেশি কুয়াশা, অনেক ঘন কুয়াশা, বাইরে কিছুই দেখা যায় না। আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ওর সাথে খেলতেছিলাম, কারণ ও আমার পায়ের ভিতরে খামসা মারে, ওর খাবার দেওয়ার জন্য দুষ্টামি করতেছে। তো ওরে নিয়ে একটু অফ ক্যামেরায় দুষ্টামি করলাম। তো রাত্রের বেলা এদিকে আমার বাসি হাঁড়ি বাতিলগুলো আমি একটু খোলাই নিতেছি, এগুলা ধুইতেছি। তো আমি রাত্রেবেলা এগুলা বেশি একটা পানি ঘাটাঘাটি করি না, কারণ আমি যেহেতু অসুস্থ, ঠান্ডা আমার অনেক বেশি সমস্যা হয়। এগুলো আমি রাত্রে ধুই না, আমি এগুলো সকালবেলাই ধুই। আর যেহেতু সকালবেলা নাস্তা করা হয়, ওই সময়ে আবার অনেকগুলো ধোয়া দিয়ে জমে যায়, তো এক্ষেত্রে দুবার করে আমার ধুইতে হয়। আমি এই কারণে রাত্রেবেলা ধুই না, একসাথে ধুয়ে ফেলি। এখন অনেকগুলো জমে গেছে, এগুলো ধোয়ার পর আমি নাস্তাটা রেডি করে নেব। আজকে ভাবতেছি রুটি বানাবো, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। আমার হাজব্যান্ড সেই ফজরের সময় বের হয়েছে, এখন আবার চলে আসবে আটটার দিকে। আমিও উঠছি ঘুম থেকে সাতটায়। এক ঘন্টার ভিতরে আমি কীভাবে কি করব বুঝতেছি না। কিন্তু ফ্রিজে এই যে মেরা পিঠা যেটা বলে, আপনারা কি বলেন জানি না, আসার পরে ওইটাই আমি আপাতত গরম করে দিব। আর যদি বলে রুটি খাবে তো রুটি খাবে, রুটি বানিয়ে দেব। আর এদিকে তো ওর জন্য ভাত বসাবো, কারণ ওর খিদা লাগছে, ও চিল্লাচিল্লি করতেছে। আমার ধোয়াধুয়ি সব শেষ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ফ্রি। এই যে দেখেন ওদের সাথে একটু দুষ্টামি করতেছি কিভাবে, একদম ফ্রি। ওই একদম রুম থেকে সারাদিনে বের হয় না, যদি একটুখানি বের হয় আবার চলে আসে, একদম শরীর নোংরা করে না। তারপর ওরে আমি গোসল করাই দিছি, গরম পানি করে গোসল করাইছি ওরে, যাতে ওর কষ্ট না হয়। ওরে রোদে শুকাতে দিছি। গোসল করার পর অনেক সুন্দর করে রোদে বসেছিল। শরীর শুকানোর পর অনেক ভালোভাবে রুমের ভিতরে এসে বসেছিল। সারাদিন এক জায়গায় বসে থাকে। আর ও দিনের বেলা সারাদিন ঘুমায়, রাত্রের বেলা ঘুমায় না। জানি না ঘুমায় কিনা, দেখি নাই, যেহেতু এক রাত্রের ব্যবধান। কিন্তু আজকে এই পর্যন্ত দেখলাম যে সারাটা দিন শুধু ঘুমায় আর ঘুমায়, অনেক সুন্দরভাবে ঘুমায়।
আর এই যে রাত এখন দশটা বাজে, এখনও ঘুমায় না, পুরা খেলাধুলা করতেছে। বিড়াল আমার বরাবরই ভালো লাগে, আমি আগে থেকেই বিড়াল পালতাম বাপের বাড়ি থাকা অবস্থায়। আর এদিকে আমার রুমের কাজ গোছানোর পর বাহিরটা একটু ঝাড়ু দিতেছি। আর এদিকে দেখেন কুয়াশার কি একটা অবস্থা, মনে হয় যে পাঁচ ছয় হাতের বেশি দেখা যায় না। তো আমি বাগানে চলে গেলাম সকালবেলা, যেহেতু পিঠা খাবে তার জন্য একটু ভর্তা করব। আর কি ভর্তা বানাবো এত শর্ট সময়ে বুঝতেছি না, তো ভাবলাম একটু সরিষা পাতার ভর্তা বানাবো। তো বাগানে চলে গেলাম সরিষা পাতা উঠানোর জন্য। আর এদিকে দেখেন মাশাল্লাহ কত সুন্দর সরিষা গাছ, এগুলা অনেক ঘন। আমি তো একা মানুষ, আমি আমার হাজব্যান্ড, এগুলা খেয়েও শেষ করতে পারবো না আমার মনে হয়, কারণ আমি দুই দিন নিয়ে খাওয়ার পর একটুখানি জায়গা উঠানো হয়েছে, বাকিটা এভাবে রয়ে গেছে। তো দেখি এটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, না হয় আমার কপির চারাগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখেন মাশাল্লাহ কপির চারাগুলো অনেক সুন্দর। আর এপাশে শালগম লাগিয়েছি, আজকে তিন চার দিন হলো শাল শালগম লাগিয়েছে। আমি ভাবছিলাম প্রথমে ফুলকপি হয়তো, পরে বলল যে না এটা শালগম। আমার ভালো লাগে নাই শালগমের কথা বলাতে। আর এই শাকগুলা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, তো ভাবতেছি যে আমার পাশের লোকজন আছে ওদেরকেও দিব। আমি এমনিতেও দেই ওদেরকে, কারণ এক মানুষকে দিলে এগুলা অনেক ভালো লাগে। আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, নিশ্চয়ই রিজিকের ফয়সালা আল্লাহ করে রেখেছেন। আর এমনিতেও বিশেষ করে ওনাদেরকে দিলে একটু ভালোই লাগে, সবার সামনে তো না দিলে কেমন একটু আনইজি ফিল হয়, আর ওনারাও ভালো। তো এ পর্যায়ে একটা কথা বলে রাখি, সে আগের কথা, আপনারা আপনাদের যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমি অনেক উৎসাহ পাই। আর এই ফাঁকে দেখেন আমার হাজব্যান্ড গাছে পানি দিতেছে, কারণ পানি না দিলে এগুলো তো বালি মাটি, গাছগুলো খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়, সে কারণে পানি দিতেছে। আর এইগুলোই হচ্ছে শালগমের গাছ, এগুলো শালগম লাগানো হয়েছে। আর এই পাশে হলুদ, একদিন হলুদ উঠাবো, আপনাদের সাথে শেয়ার করব হলুদের ভিডিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোয়াক্কাল তো আল্লাহ। আসসালামু আলাইকুম।